বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সাম্প্রতিক পরিবর্তনের পর থেকেই ভারত বাংলাদেশ সম্পর্ক নতুন করে আলোচনার কেন্দ্রে এসেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর তাকে ভারতে অবস্থান করার সুযোগ দেওয়া, তার বিরুদ্ধে ওঠা মানবতাবিরোধী অপরাধের অভিযোগ এবং প্রত্যর্পণ ইস্যুতে দিল্লির অবস্থান নিয়ে ঢাকায় প্রশ্ন বাড়ছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একাধিকবার শেখ হাসিনাকে ফেরত দেওয়ার দাবি জানানো হলেও ভারত এখনও কোনো ইতিবাচক সাড়া দেয়নি। সংশ্লিষ্টরা বলছেন, প্রত্যর্পণ চুক্তি ও আন্তর্জাতিক আইনের বিষয়টি গুরুত্ব পাচ্ছে না। এদিকে শেখ হাসিনা ভারতে বসে রাজনৈতিক যোগাযোগ বজায় রাখছেন এমন অভিযোগও উঠেছে। যদিও ভারত সরকার এসব বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। পরিস্থিতি আরও জটিল হয় তরুণ রাজনৈতিক নেতা ওসমান হাদির ওপর গুলির ঘটনায়। বিভিন্ন মাধ্যমে প্রকাশিত তথ্যে দাবি করা হচ্ছে, হামলায় জড়িত ব্যক্তি সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছে। বিষয়টি নিয়ে সীমান্ত নিরাপত্তা ও নজরদারি ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভারতীয় অ্যাকাউন্ট থেকে ওই হামলার দায় স্বীকার ও হুমকিমূলক মন্তব্য ছড়ানো হলে তা নতুন উদ্বেগ তৈরি করে। এ ঘটনার পর বাংলাদেশ ভারতের রাষ্ট্রদূতকে তলব করে উদ্বেগ জানায়। তবে দিল্লির প্রতিক্রিয়া ও পাল্টা বক্তব্য দুই দেশের কূটনৈতিক সম্পর্কে উত্তাপ আরও বাড়িয়েছে। বিশ্লেষকদের মতে, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আন্তর্জাতিক ভূরাজনৈতিক চাপই এই উত্তেজনার পেছনে বড় কারণ হয়ে উঠেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।